একটা বিষয় দেখেছি, নাস্তিকরা ইসলামের যে রূপটা দেখাচ্ছেন, ইসলামের যে কথাবার্তাগুলো বলছেন, তারা যে রেফারেন্সগুলো দেখাচ্ছেন সেগুলো খুবই স্পষ্ট, সেটাই হচ্ছে ইসলামের আসল রূপ। এবং তারা যে কথাগুলো বলেন, ইসলামের রেফারেন্সগুলো দেন, সেগুলো ইসলামের রেফারেন্সে পাওয়া যায়, জানা যায়। কিন্তু আলেমরা যে কথাগুলো বলছেন, ইসলামের যে রূপটা দেখাচ্ছেন, এটা আসলে ইসলামের রূপ না, আসল রূপ না। এবং তারা যে কথাবার্তাগুলো বলছেন ওয়াজ মাহফিলে, অধিকাংশই কোরআন হাদিসে ঠিকঠাকভাবে পাওয়া যায় না। অথচ মানুষ নাস্তিকদেরকে মেরে আলেমদের কথাগুলো শুনছেন। শুধু শুনছেনই না, বরং তাদের পকেটের টাকাগুলো আলেমদেরকে দিচ্ছেন। চিন্তা করেছেন ধর্ম ব্যবসার নমুনা? আপনারা ভালোবাসছেন আলেমদেরকে, যারা আপনাদের পকেটের টাকা তাদের পকেটে নেওয়ার ধান্দা করছে, ইসলামকে বিকৃত করে সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করছেন। আর মারতে চাচ্ছেন তাদেরকে যারা একটা টাকাও আপনাদের কাছে কোনোদিন চাননি। চেয়েছেন? আসাদ নূর কখনো তার আলোচনা করে আপনাদের কাছে টাকা চেয়েছেন? তারপরে হচ্ছে আসিফ মহিউদ্দিন, মুফতি মাসুদ, বড় বড় কোনো ডোনেশন আল্লাহ নবীর নামে চেয়েছেন? চাননি। বরং তাদেরকে মারবার চেষ্টা করা হয়েছে, নিজ দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, সবাই মৃত্যু ঝুঁকিতে আছে, আমিও ছিলাম। চিন্তা করেছেন অবস্থা? কাদেরকে ভালোবেসে ঘৃণা কাদেরকে করছেন? নাস্তিকরা তাদের সময়, শ্রম, মেধা খরচ করে আপনাদেরকে ভালো জিনিসটা, মূল রূপটা দেখাচ্ছেন, যাতে করে আপনারা বোকা না হন, ধোকা না খান। কিন্তু আপনারা বোকা হওয়ার জন্য, ধোকা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছেন। তাই আলেমদের কথাগুলো রেফারেন্স ছাড়া বলছেন তারা মাহফিলগুলোতে, আপনারা সেই কথাগুলোই বিশ্বাস করছেন এবং বিশ্বাস করছেন না, টাকা দিয়ে আলেমদের পকেট ভরছেন। এক একজন আলেম কি পরিমাণ স্বাবলম্বী, কি কি কাজ করেন তারা, কি কাজ করেন, কোনো সৃজনশীল কর্ম করেন, কথা বলেন ইসলামেরই কথা, কোরআন হাদিসের কথা বলেন, আপনারা শুনেন, টাকা দেন। মসজিদ, মাদ্রাসা, মাহফিল এভাবেই চলে, হুজুরদের পেট, হুজুরদের সংসার এভাবেই চলছে, তাই না? একটু তো বোঝার চেষ্টা করুন, একটু তো যাচাই বাছাই করুন, নাস্তিকরা কি বলছে তাদের কথাগুলো তো একটু শুনুন। তারা কোন জায়গা থেকে বলছে, কোরআন হাদিস থেকে বলছে, সেগুলো সুস্পষ্টভাবে পাওয়া যায়। আলেমরা যেগুলো বলছে খেয়াল করে দেখলে খুঁজেই পাবেন না আপনি, খুঁজে পেলেও অধিকাংশই জাল, দুর্বল বর্ণনা। কিন্তু আপনারা তাদেরকে ভালোবাসছেন। মানুষ নাস্তিকরা, এই যে নাস্তিকরা কিংবা যাদেরকে মোরতাদ বলে মারতে চেয়েছে, কাটতে চেয়েছে, নিজ দেশ থেকে বিতাড়িত করেছে, তারা মৃত্যুর ঝুঁকি কারণে নিজ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তারা এখন অসহায়, তাদের মাতৃভূমিতে নেই, তাদের কর্মস্থলে নেই, যেমন আমার অবস্থা। এখন আমি যদি কোনো মানুষের কাছে সাহায্য চাইও, এটা আমার প্রয়োজন, কারণ আমি কোনো কাজ করতে পারছি না, আমার নিজ দেশে নেই, নিজ কর্মস্থলে নেই। জঙ্গি মুসলিমদের কারণে আজকে আমি মাতৃভূমি হারা, স্বদেশ হারা, পরিবার থেকে বিচ্ছিন্ন, কর্মস্থল থেকে বিচ্ছিন্ন আমি। এখন যদি কেউ কিছু চায়, মানুষের কাছে হাত পাতে কিংবা ডোনেশন নেওয়ার প্রয়োজন আসলে কাদের? আমাদের মতো মানুষের, যারা নিজ দেশে আছেন, মাতৃভূমিতে আছেন, তারা সেখানে অনেক কাজ করবার সুযোগ পাচ্ছেন, তারা কেন খোঁজাখুঁজি করছেন? তারা তো কোনো কাজ করে খেতে পারেন, কর্ম করে তো তারা খেতে পারেন, ধর্ম বেছে নয়। মুশফিকুর রহমান মিনার, সে আমার, আমি জানিও না, কেউ আমাকে বলেছিল একটা কি বলে না,
হ্যাঁ, প্যাট্রন অ্যাকাউন্টে আমরা কি ধর্ম ব্যবসা করি এরকম কিছু বলছিল, একটা কমেন্ট করেছিল ভিডিওতে।
প্যাট্রন অ্যাকাউন্ট করার জন্য। হ্যাঁ, প্যাট্রন অ্যাকাউন্ট খুলতে বলেছেন যে আমি আসলে কারো কাছে চাইতে পারি না কিছু না, যদিও আমার অনেক প্রয়োজন, কারণ কাজ করতে হবে। আমি যে কথাগুলো বলছি মানবতার জন্য, আমাদের এই কাজের জন্য কোনো মানুষের জীবন হুমকিতে নাই, প্রাণনাশের আশঙ্কা কারো নাই। আমরা প্রত্যেকটা মানুষকে বাঁচাতে চাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের সহাবস্থান চাই আমরা। প্রত্যেকটা মানুষ বেঁচে থাকুক, প্রত্যেক ধর্মের মানুষ বেঁচে থাকুক, একসঙ্গে থাকুক, ভালো থাকুক, আস্তিক নাস্তিক একসঙ্গে একই প্লেটে খাবার খাক। আমরা এমন সুন্দর একটা পৃথিবী চাই, যে যার বিশ্বাস নিয়ে থাকুক। কিন্তু ইসলামের সমালোচনা করছি এই কারণে, ইসলাম এটা চায় না, এটা পছন্দ করে না, এটা হতে দেয় না, এই কারণে। ইসলামে নন মুসলিমদেরকে মারার কথা বলা হয়েছে, ইসলামী বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে, কথা বলা যায় না। ইসলাম থেকে, কোরআন হাদিস থেকে কথাগুলো বলছি, ওরা মারতে চাচ্ছে। মানে কি জঘন্য একটা ধর্ম রে ভাই। এখন আমাদেরকে সব কিছু থেকে বঞ্চিত করে আমাদেরকে একদম কোণঠাসা করেছে। আমরা এখন কাজ করছি, কথা বলছি, কথা বলার জন্য আমাদের অনেক ডোনেশনের দরকার সত্যিকার অর্থেই। তারপরে আমি কারো কাছে এখনো হাত পাতিনি, কোনো মানুষের কাছে। এরা আমাকে বলছে প্যাট্রন অ্যাকাউন্ট, কেউ একজন বলেছেন আমাকে এটা করে রাখুন, মানুষ অনেকেই আপনাদেরকে দিতে চায়, অনেকেই আপনাদের মর্ম বোঝে, আপনাদের কাজের মর্ম বোঝেন, তারা শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং পাশে থাকতে চান। সেই কারণে আপনি যদি চাইতে না পারেন তাহলে একটা প্যাট্রন অ্যাকাউন্ট খুলে আপনার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি দিয়ে রাখবেন, যে পারলো দিল সেটা তার ব্যাপার, সে দিবে। চাইনি কখনো, যদি কেউ দিতে চায় দিতে পারে, কারণ যারা বুঝবে আমাদের এই কাজের গুরুত্ব তারা পাশে দাঁড়াতে চাইলে দাঁড়াবে, সমস্যা নেই। আবার বলছি, একটা প্যাট্রন কি প্যাট্রনই অ্যাকাউন্ট আমি জানিও না আসলে, এনাম খুলেছিল এটা অ্যাকাউন্ট, সেখানে অনেকেই যদি চান আপনারা ডোনেশন দিতে পারেন আমাদের এই কাজের জন্য, এবং আরও মানুষ যুক্ত হচ্ছে সামনে। আমাদের প্রচুর অর্থের প্রয়োজন আছে, ভালো কোয়ালিটিফুল ভিডিওর জন্য, ভালো এডিটিংয়ের জন্য কম্পিউটার আরও কিছুর প্রয়োজন আছে, অনেক ইকুইপমেন্টের প্রয়োজন আছে, দিতে পারেন। তবে আমি বলছি আগে আপনাদের পরিবার, আপনাদের সুস্থতা, আপনাদের ভালো থাকা। যদি কিছু বেঁচে যায়, অনেক টাকা এমনিতেই খরচ হয়ে যায়, আপনারা মদ, সিগারেট অনেক কিছুতেই খামোখা খরচ হয়, সেগুলো থেকে বাঁচিয়ে যদি কিছু টাকা এই মহৎ কাজে দিতে চান দিতে পারেন। আমি যদিও বলছি আজকে মুশফিকুর রহমান মিনার যখন আমার পোস্টের কমেন্টে গিয়ে, আমার ভিডিওর কমেন্টে গিয়ে তারা দাবি করছেন আপনারা তো এখন ধর্ম ব্যবসা করছেন, মানুষের কাছে প্যাট্রন অ্যাকাউন্ট খুলে টাকা চাইছেন। এই কথাটা মুশফিকুর রহমান মিনার বলেছে। ভাবতে অবাক লাগে, এদের মস্তিষ্কে কি কিচ্ছু নাই? আরে ভাই, আমাদেরকে দেশ থেকে বিতাড়িত কেন করেছো তোমরা? আমাদেরকে কেন দেশে থাকতে দেওয়া হলো না? হ্যাঁ, হাফেজ মাওলানা মুফতি হলাম, এত বছর পড়াশোনা করলাম, হ্যাঁ, তারপর মনে হয়েছে ইসলাম সত্য হতেই পারে না, ইসলামের স্ববিরোধী হাজার কথার কারণে, ইসলামের হাজার অসঙ্গতির কারণে। আমি সেই কথাগুলি বলেছি খুব শালীন ভাষায়, মার্জিত ভাষায়, গঠনমূলক সমালোচনা করেছি, তারপরেও আমাকে মারতেই চেয়েছে, মারতে এখনও চাচ্ছে। তো আপনারা জঙ্গিবাদ করবেন, আপনারা মারতে চাইবেন, আমরা একটু বাঁচার চেষ্টা করে বাঁচার চেষ্টা করতে পারবো না? বাঁচার চেষ্টা করে ভিন্ন দেশে এসে একটু কথা বলতে পারবো না, কাজ করতে পারবো না? ধর্ম ব্যবসা তো আপনারা করছেন, মানুষকে ধর্মের সঠিক রূপটা না দেখিয়ে আপনাদের পকেট ভারী করছেন, মানুষের পকেটের টাকা ছিনিয়ে এনে। আপনারা নিজ দেশে আছেন, আমাকে নিজ দেশে যেতে দিন। আমি একটা টাকা চাইবো না, বরং মানুষের আমি নিজে কর্ম করে খাবো এবং আমি মানুষের সহযোগিতা করব, মানুষের পাশে দাঁড়াবো, জনসচেতনমূলক কাজ করব, মানুষের সেবা করব। হ্যাঁ, সেই কাজে আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করব শ্রম দিতে, সময় দিতে, অর্থ দিতে। কিন্তু আপনারা আমাদেরকে দোষারোপ করছেন, আমাদের উপর আঙ্গুল তুলছেন, আমরা নাকি ধর্ম ব্যবসা করছি। মানে আপনাদের মস্তিষ্ক কি এভাবেই গড়া? এখানে কিচ্ছু কি নাই? চিন্তা মানে একটু ধৈর্য দাও, একটু ধৈর্য, একটু ধৈর্য চাই। কিভাবে মানুষ এই কথাগুলো বলে? মানে আমি যে রিপ্লাই করবো, আমার রিপ্লাই করতে ইচ্ছে করে না। মানে এই সমস্ত মানুষ কি আসলেই বুঝবে কখনো? এরা ধর্ম ব্যবসা করে নিজ দেশে এত ভালো আছে, যে কারণে এরা কখনো বুঝতেই চাইবে না, নিরপেক্ষভাবে একটু কথাগুলো শুনবেই না। মানে তারা বুঝেই নিয়েছে যে, মানে স্থির করে নিয়েছে তারা যা বুঝেছে তা ঠিক, কারণ এর মাধ্যমে তাদের অনেক কিছু আসছে, তাদের জীবন খুব সুন্দর চলছে, ব্যাস আর কিছু বোঝার দরকারই নেই। বুঝলেই তো সমস্যা, আমার মতো বুঝলেই তো সমস্যা, কল্লা থাকবে না, পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হবে, দেশ ত্যাগ করতে হবে, মানে মানবেতর জীবনযাপন করতে হবে, যাযাবরের মতো জীবনযাপন করতে হবে। এরা বুঝতেই চায় না। যেটা বুঝলে সমস্যা, যেটা বুঝলে মৃত্যুর আশঙ্কা, সেটা ওরা বুঝবে কেন? আর যেটা না বুঝলে, হ্যাঁ, ওরা মানে রাজার বেশে থাকতে পারছে, কর্ম করে না, ধর্ম বেঁচে থাকতে পারছে খুব সুন্দরভাবে, তো ওরা তো বোঝার চেষ্টা করবে না, এটাই স্বাভাবিক। এই কারণেই মনে হয় বোঝার চেষ্টা করছে না, নইলে একটা মানুষের মস্তিষ্ক কি এতটাই এত বিকৃত হতে পারে? প্রিয় দর্শক, আমি জানি আমাকে মারবার প্রচেষ্টা করছেন বহু মানুষ, করতেই পারেন, কোনোদিন সফল হবেন কিনা আমি জানি না, হতেও পারেন। যতদিন বেঁচে আছি আমি কথা বলেই যাব, আমি কথা বলেই যাব। এই কথাগুলো বলছি, বলা খুব দরকার বলে মনে করছি আমি। কারণ কি, মানুষকে বাঁচানোর জন্য, ধোকা থেকে বাঁচানোর জন্য, বোকা মানুষগুলোকে ধোকা থেকে বাঁচানোর জন্য এই কথাগুলো বলতে হচ্ছে। এবং সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে মুসলিমদের দ্বারা, সেই আক্রমণ থেকে সংখ্যালঘুদের বাঁচানোর জন্য এই কথাগুলো আমাকে বলতেই হচ্ছে। তো যারা মারবার চেষ্টা করছেন তারা তো কখনো এক পয়সাও দিবেন না, এটা তাদের কাছে চাইবও না। কিন্তু যারা মনে করেন যে আমাদের এই কাজে আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে, আসলেই আছে, যদি মনে করেন দেওয়া লাগবে, আপনারা আমার কণ্ঠটা বেশি দিন শুনতে চান এবং আরও ভালোভাবে শুনতে চান, আরও ভিন্নভাবে উপস্থাপন চান, আরও ভালো ক্যামেরা, আরও ভালো কিছু, তার জন্য অনেক কিছুর প্রয়োজন। এবং হিন্দি ইংলিশ চ্যানেল শীঘ্রই চালু হবে, সেটার জন্য অনেক অর্থের প্রয়োজন আছে, ডাবের প্রয়োজন আছে, সেটার জন্য আরও ইকুইপমেন্টের প্রয়োজন আছে এবং আরও মানুষেরও প্রয়োজন আছে, এডিটর লাগবে, এডিটরের বেতন না হোক অন্তত তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, প্রচুর অর্থের প্রয়োজন। সবাই মিলে যদি অল্প অল্প করে দেন তাহলে মনে হয় যে আমরা অনেক বেশি কথা বলতে পারবো এবং একটা সুন্দর পৃথিবী গড়বার চেষ্টা, যে একটা লড়াই চলছে, এই লড়াইটা চালিয়ে যেতে পারবো। আমি বলছি না আপনাকে দিতেই হবে, যদি মনে করেন অনেকেই দিতে চান, আমাকে খুঁজে পান না, সবার সঙ্গে আলোচনা করলে, কথাবার্তা বললে, পার্সোনাল আলাপচারিতে লিপ্ত হলে আসলে আমি সময় পাবো না। অনেক কিছুই আমার পড়াও বাকি আছে, অনেক ভাষা শেখার বাকি আছে, আমার কাজ, তারপর হচ্ছে রান্নাবান্না করতে হয়, আসলেই ব্যস্ত সময় কাটে। আমি আশা করি আপনারা বুঝবেন। তো একটা প্যাট্রন অ্যাকাউন্ট খোলা হয়েছে, প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই, আমি বলতে এনাম, সেই প্যাট্রন অ্যাকাউন্টের লিঙ্ক নাকি লিঙ্ক দিয়ে রাখে, সেখানে আপনারা ঢুকে কিভাবে কি করতে হয় এটা একটু শিখে নিতে পারেন। তো আপনারা মান্থলি একটা ডোনেশন আপনারা পাঠাতে পারেন, 1 টাকা হোক, অল্প টাকা হোক, মেম্বারশিপ কিনতে হয়।
মেম্বারশিপ কিনে আর কি, মেম্বারশিপ।
আমি এগুলো বুঝিও না, আমাকে অনেকেই বলেছেন এই কথাটা যে এটা করা দরকার আপনার। তো আমিও ভাবছি যে না, আসলে যদি কথা বলতে চাই আমার হয়তো লজ্জা শরমকে দূর করে এটা বলতেই হবে। তো আমি বলতে দ্বিধাও করছি না, কারণ আমরাই উপযুক্ত, কারণ আমরা নিজ দেশে থাকতে পারিনি, আমরা নিজেদের কর্মস্থলে থাকতে পারিনি, আমরাই অসহায়, আমরাই আপনাদের কাছ থেকে কিছু পাওয়ার যদি যোগ্য হই, আমরাই যোগ্য আসলে। নতুবা কখনোই মানুষের কাছে হাত পাতার মতো Imran আমি না। আমার ভালো জীবন ছিল, লাইফ ছিল, যাক সেগুলো না বলি, অন্তত যারা বোঝেন তারা মনে আসলেই কখনোই কিছু বলবেন না, আমি জানি। তারা অবশ্যই মানে সানন্দে স্বাচ্ছন্দ্যেই তারা দিবেন এবং দিয়ে আনন্দ উৎফুল্ল হবেন আমি আশা করি, এবং নিজেকে মহান বলে মনে করবেন আমি মনে করি। যদি আপনাদের মনে হয় যে এই কাজকে আরও বেগবান করা দরকার, আরও গতিশীল করা দরকার, তার জন্য অর্থের প্রয়োজন, অর্থ যদি দিতে চান তাহলে প্যাট্রন অ্যাকাউন্টটা একটু ভিজিট করতে পারেন, মেম্বারশিপ নিতে পারেন মান্থলি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সুস্থতা আগে, আপনার পরিবার ভালোবাসা সব কিছু ভালো থাকা এগুলো আগে, তারপর যদি মনে হয় কিছু আমাদের জন্য কিছু রাখতে পারেন। এটা মানবতা, এটা মানবতার জন্য, এটা মানুষের জন্য।
হ্যাঁ, আমি একটা কথা বলে রাখছি, আমাদের এই কাজগুলো মাদ্রাসার নিষ্পাপ শিশুদের, মাদ্রাসার যারা পড়ছেন না বুঝে, বাবা মা ভর্তি করিয়ে দিয়েছেন, তারা জানেও না আসলে তারা কি শিখছেন। একটা সময় সারা জীবন যখন ইসলাম পড়ে তারা ভুল বুঝতে পারেন যে ইসলাম আসলে ভুল, তখন যে কি অসহায় লাগে তাদের, আমি এটা বুঝি। হাজার হাজার আলেম ওলামা আছেন, তারা বুঝেন, বুঝবার পরে তারা কিছুই করতে পারেন না, কারণ আজীবন ধরে যে বিদ্যা অর্জন করেছেন, যে বিদ্যা শিখেছেন, গিলেছেন, সেগুলো কোনো কাজেরই না, সেগুলো বিশ্বাসযোগ্য না। তখন তারা কি করবেন? বাধ্য হয়ে তাদের মসজিদ মাদ্রাসা শিক্ষকতা করতে হয়, মাহফিলে ওয়াজ করে যেতে হয়, ধর্ম ব্যবসায়ী করে যেতে হয়, কারণ তাদের আর কোনো যোগ্যতা নেই। তো এই মানুষগুলোকে বাঁচানোর জন্যই আমি এই কাজটা করছি, এই লড়াইটা করছি। এবং আপনি যদি কোনো ডোনেশন দেন, এই মাদ্রাসার মোল্লা মৌলবীদের ঘৃণা করে নয়, বরং এদেরকে বাঁচাবার জন্য, এদের মুক্তির জন্যই আপনি ডোনেশনটা দিচ্ছেন, এটা মনে করে যদি কেউ দিতে পারেন, তাহলে আপনার দান, আপনার অনুদান, আপনার ডোনেশন আমি সাদরে গ্রহণ করব, আমরা সাদরে গ্রহণ করব। আমাদের সঙ্গে একটা টিম আছে, টিম শুধু আমি একা নই, আমার পিছনে অনেক মানুষই কাজ করছে। এবং শীঘ্রই হিন্দি এবং ইংলিশ চ্যানেল আপনারা অনেকেই বলেছেন সেটা চালু করা হবে। আমি আশা করি আপনারা সেই চ্যানেলগুলো দেখবেন এবং সেই চ্যানেলগুলোর পাশেও আপনারা থাকবেন। যথাসম্ভব যতটা পারা যায় আপনারা সেগুলো দেখে দেখে আপনারা ইউরোপ, আমেরিকাতে, পুরো বিশ্বে আমার কথাগুলো, ব্যথাগুলো ছড়িয়ে দেবেন, সেই আশা ব্যক্ত করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।